এই বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মিলেমিশে আছে, আর সেটা দেখে তোদের ভালো লাগছে না। এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া না। আরে তোরা কেন বুঝতে পারছিস না? এই বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মিলেমিশে আছে, আর সেটা দেখে তোদের ভালো লাগছে না। আর এই যে তুই, তুই কি অমানুষের খাতায় নাম লাগাইতে চাস? হ্যাঁ, তুই আমার ভাই, আমার এটা বলতে তো লজ্জা লাগছে। আর একটা কথা মনে রাখিস, কোনো মানুষকে যদি সঠিক রাস্তা দেখাতে হয়, সঠিক পথ দেখাতে হয়, তাকে আঘাত করে নয়, তাকে মেরে ফেলে নয়, তাকে ভালোবাসা দিয়ে।
একটা আজাইরা দেশে বইরা আছি যেখানে ভালো মতো প্রতিবাদ করা যায় না।
কি বললা? এটা প্রতিবাদ? হ্যাঁ, এটা প্রতিবাদ? একটা মানুষকে এসিড মেরে পুড়িয়ে ফেলা, এটা প্রতিবাদ?
হ্যাঁ, এইটাই প্রতিবাদ।
কেন ভাইয়া, তুমি দেখো না পুরো বিশ্ব জুড়ে মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে। আমরা প্রতিবাদ করছি না, আমাদের ধর্ম শান্তিপ্রিয় বলে কি এটা কি আমাদের অপরাধ?
হ্যাঁ, অপরাধ, এটা অপরাধ। আমার ধর্ম কি বলেছে? আমার ধর্ম কি শিক্ষা দিয়েছে আমাদেরকে? আমার ধর্ম কাউকে আঘাত করা, কাউকে মেরে ফেলা, এই শিক্ষা আমাদেরকে দেয় নাই। আমার ধর্ম শিখিয়েছে ভালোবাসা, আমার ধর্ম শিখিয়েছে আদর্শ, আমার ধর্ম শিখিয়েছে মানুষকে ভালোবেসে সঠিক পথ দেখানো। দেখবি, ভালোবাসা দিয়ে শত্রুকেও আপন করা যায়। ভাই, আপনি ওদেরকে ক্ষমা করে দেন। আসলে আপনার সাথে যেটা ঘটতে যাচ্ছিল এটা খুবই অন্যায়, ওরা বুঝতে পারে না, ছোট মানুষ, ওদেরকে মাফ করে দেন ভাই।
এটা কি বলছেন ভাই? ভাই আপনাদের কাছে উল্টো আমি অনুতপ্ত ভাই, কারণ ভাই আসলে আমার পূর্বপুরুষেরা এই দেশে ছিলেন ভাই, এদেশে সবাই বসবাস করেছেন। আমার বাবা দাদা কেউ কখনো আমাকে অভিযোগ করেনি ভাই। আজ আমি আছি ভাই, আমি কখনো সাম্প্রদায়িক কোনো দাঙ্গার মধ্যে পড়িনি ভাই। কত শান্তিপূর্ণভাবে এখানে মানুষগুলো আছে জানেন। আমার কাছে কখনো মনে হয়নি আমি হিন্দু নাকি মুসলিম ভাই। এই যে আবন্ধন, মানে এই যে একটা বন্ধন ভাই, এই বন্ধনকে আমি কিভাবে আলাদা করব বলেন? আপনাদের কাছে আমি অনুতপ্ত ভাই। সত্যি কথা বলতে ভাই, সত্যটাকে তো লুকানো যাবে না। ইন্ডিয়াতে ওরা যেভাবে করে আপনাদের উপর আঘাত করছে ভাই, সত্যি দুঃখজনক ভাই। ঠিক আছে আমি একজন হিন্দু, কিন্তু আমি একজন হিন্দু বলে তো ভাই আমি সত্যটাকে লুকাতে পারবো না ভাই। ভাই আসলে এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই আহত ভাই, ভিতর থেকে আহত। সত্যি কথা বলতে ভাই আমাদেরকে এই কোন ঠাসা হৃদয় থেকে বেরিয়ে আসা উচিত ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি একজন বিধর্মী মানুষ হয়ে কত সুন্দর করে বিষয়টাকে আপনি বুঝে গেলেন। বাহ, আল্লাহ তুমি হেদায়েত দান করো। দেখছিস, একজন বিধর্মী মানুষ আমার ধর্মকে কত রেসপেক্ট করে, কত ইজ্জত করে, আর তোরা তাকে অ্যাসিড মেরে জ্বালিয়ে দিতে চাচ্ছিস।
সরি ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই। জি ভাই।